আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে পরিপূর্ণভাবে একটু বৃষ্টির দেখা পেলাম। বৃষ্টিটা আমার জন্য খুবই দরকার ছিল। এর কারণ হচ্ছে আমার প্রায় 3 বিঘা জমির মতো আছে যেগুলোতে সার বোনা হয় নাই, অর্থাৎ হচ্ছে আমি ঘাস বুনে রাখছিলাম, ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে কিন্তু সার বুনতেই পারতেছিলাম না। তো আজকে সকাল সকাল ভাবছি যে খুব ভোরে আমরা সারের দোকানে যাব সার কিনতে। মূলত সারের দাম অনেক বেশি ইদানিং, আপনারা জানেন, যারা কৃষিকাজ করেন তারা জানেন যে সারের দাম এখন কি পরিমাণে বাড়ছে। তো আজকে সার কিনতে যা একটা অভিজ্ঞতা হইলো, মানে খুব অবাক হইলাম যে এই পরিমাণ যদি সারের দাম বাড়ে তাহলে আমরা কিভাবে চলবো, মানে আমাদের কিভাবে সম্ভব এত দাম দিয়ে সার কিনে তারপরে ফসল বোনা। তো যাই হোক, সারের দোকানে চলে আসছি। সারের দোকানে আসার পরে এখান থেকে সার নিয়ে নিলাম হচ্ছে 2 বস্তা ইউরিয়া সার, আর 1 বস্তা নিব হচ্ছে আমরা ডিএপি, যেটাকে আমরা ডিআইবিও বলি, আবার অনেকে মাইটে সারও বলে আর কি, মানে কালোটা আর কি। তো 2 বস্তা ইউরিয়া নিলাম। দোকানদার যে ছিলেন উনি আমাদেরকে 2 বস্তা ইউরিয়া দিয়ে দিলেন। মুরব্বী মানুষ, তবে উনি অনেক পরিশ্রমী মানুষ। ওনাকে আমি বললাম যে দেন আমি নিই আর কি, মানে এইগুলো একটা একটা 50 কেজির বস্তা, এবং 50 কেজির বস্তা উনি একা উঠায় নিয়ে যাচ্ছেন আর কি। তো অবাক হইলাম এটা এই বয়সে এসে ওনারা এরকম পারেন। আমি বলছিলাম যে আমার কাছে দেন আমি নিই, তো উনি বলতেছেন যে না আমি নিচ্ছি, সমস্যা নেই। তো এখান থেকে সার নিয়ে যাওয়ার পরে এখন আমাদের গন্তব্য হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে যাওয়ার পরে আমাদের এখানে মিস্ত্রি ছিল, মিস্ত্রি বলতে ঘাটলার যে রেলিং আছে রেলিংয়ের কাজ করবে ওই মিস্ত্রিরা ছিল। তো আমরা একসাথেই ঢুকছি ওনাদের সাথে বাড়িতে। তো বাড়িতে ঢোকার পরে ওনাদেরকে বললাম, দেখাই দিলাম ওনাদের কাজ, আর আমরা আমাদের এখানে এসে বস্তাগুলোকে নামায় নিচ্ছিলাম আর কি। এবং 3 বস্তা সার আমরা নিচে, এখানে 150 কেজির মতো সার আছে। তো 150 কেজি সার আমরা প্রায় 3 বিঘা জমিতে বুনবো। তো আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে ঘাসগুলা মানে আমাদেরকে দেখান, এই ঘাসগুলা কি ঘাস? তো মূলত এগুলো হচ্ছে বোনা ঘাস, মানে যেগুলো হচ্ছে বোনা ঘাস সেগুলো আপনাদেরকে দেখাই, যে বলে দেই আমি যেগুলো বোনা ঘাস। বোনা বলতে কোনটা, যেটা আমরা দানা বুনি আর কি, সেটা হচ্ছে বোনা ঘাস। আর যেটা হচ্ছে আমরা কাটিং লাগাই সেটা হচ্ছে কি বলে এটাকে, লাগানো ঘাস। তো লাগানো ঘাস এবং কাটিংয়ের পরিপূর্ণ একটা ধারণা আজকে আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমরা সারগুলাকে নিয়ে যাচ্ছিলাম, নিশান আর কালু আমার সাথে ছিল, কারণ এত সার আমি একলা বুনতে পারবো না। তাছাড়া আগের দিন আমার হাতের মধ্যে ওই যে একটা ইসের কণা গেছিলো, কি বলে এটারে, ঘাসের কণা গেছিলো, যে কারণে ওই জায়গাটা মানে যদি আমি সারের ভিতরে হাত দিই মানে এত পরিমাণে জ্বালাপোড়া করতেছে এটা আসলে বলার মতো না। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ এখন অনেকটাই কম। তো যাওয়ার পথে দেখলাম যে এক লোক মনাক্কা বিক্রি করতেছে, এগুলো আপনারা খাইছেন কিনা জানি না। তো ওরা বললো যে ভাই তাহলে মনাক্কা খাই। তো মনাক্কা খাইতে খাইতে আমরা জমির দিকে যাচ্ছিলাম। তো এখানে আমাদের যে জমি আছে এই জমিতে আমাদের জায়গা হচ্ছে 14 কাঠা। এখন কাঠা আপনারা অনেক হয়তো বুঝতে পারেন, 2.5 শতাংশে 1 কাঠা, এরকম 14 কাঠা জমি আমাদের এখানে আছে, প্রায় 37 শতাংশের মতো। তো এখানে আমরা সার নিয়ে আসছি। এবার আমরা সার একটু কম দিব, এর কারণ হচ্ছে সার আগের বার একটু বেশি হয়ে গেছিলো দেওয়া, যে কারণ হচ্ছে ঘাসগুলা একটু বাতাসেই পড়ে গেছিলো, মানে অনেক বেশি লম্বা হয়েছে, অনেক বেশি বড় হয়েছে, যে কারণে পড়ে গেছে। আর যেহেতু এখন আলহামদুলিল্লাহ আমাদের ঘাসের তেমন একটা সংকট নাই, আমাদের অনেকগুলা জমিতে ঘাস এখন চাষ করা হয়, যে কারণে আগের মতো আমাদের ঘাসের সংকট হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি গাছের উপরে উঠা তারপরে দেখার চেষ্টা করতেছিলাম। এর কারণ হচ্ছে ঘাসগুলো এত বড় হয়ে গেছে যে আমাদের নিচ থেকে দেখার কোনো সুযোগ নাই। আর ওরা যে ঘাস বুনতেছিল ওদেরও নিচ থেকে হচ্ছে মানে ঘাসগুলাকে মানে আমরা যেভাবে সার বুনি ওইভাবে বোনার কোনো সিস্টেম নেই।
তো যাই হোক, উপর থেকে দেখতেছিলাম যে ওরা কীভাবে বুনতেছে আর কি, ওদের অনেক কষ্ট হতেছিল বুনতে। আর আমি যেহেতু মানে একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, যে কারণে হচ্ছে আমি বুনতে পারি নাই বা আমি ভিতরে ঢুকতে পারি নাই। তো নিশান আর কালু ওরা দুজনে ভিতরে ঢুকছে এবং ওদের অনেক কষ্ট হইতেছিল, কারণ সারগুলাকে এইভাবে ফিক্কা মারা বা এইভাবে ছিটানো একটা মানে কি বলবো আর, এটা একটা মানে কষ্টেরই কাজ আর কি। তো যাই হোক, ওরা দুজনে এটা করতেছিল আর আমি ওদেরকে এখান থেকে নিয়ে দিচ্ছিলাম, মানে আমাদের ওদেরকে ভরে ভরে নিয়ে দিচ্ছিলাম যে ওরা দিক তাড়াতাড়ি শেষ হয়ে যাক। তো আমাদের ম্যাক্সিমাম ঘাসগুলাই হচ্ছে একটু বড় হয়ে গেছে, কারণ কি বলে এটারে, সার আগে দেওয়া উচিত ছিল আরও, কিন্তু আমাদের এদিকে আপনারা জানেন যে বৃষ্টি তেমন একটা হয় না, আর প্রপার ভাবে যদি বৃষ্টি না হয় তাহলে এই ঘাসে এখন আবার পানি দেওয়ার একটা সিস্টেম থাকে। তো এখন কেউ পানি দিতে চায় না, কারণ এখন টুকটাকে বৃষ্টি নামে, আমাদের এদিকে নামে না এরকম না, গুড়ি গুড়ি বৃষ্টি নামে, ধরেন এই মাটি ভিজলো আর কি এরকম। বাট এই বৃষ্টিতে তো আমরা ইয়া করতে পারবো না, বিশেষ করে আমরা মানে চাষবাস করতে পারবো না। তো যাই হোক, এরপরে ওই জমিতে দেওয়ার পরে আমাদের যে বাড়ির পাশের যে জমিটা আছে, মানে খামারের কাছে, এখানে আমরা যাচ্ছিলাম। মানে এখানে যাওয়ার পরে দেখলাম যে এইখানের ঘাসগুলো ওইখানের মতো ওইরকম বড় হয়ে গেছে আর কি। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঘাসগুলো আছে এগুলো মূলত হচ্ছে পাকচং ঘাস, মানে পাকচং হাইব্রিড পাকচং, এটাই আমরা চাষ করতেছি আজকে কয়েক বছর যাবত, 5-6 বছর যাবত হয়তো। রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না, বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে। তো এখন এটা যখন আমি বুনছিলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি নামছিল, আমি তো অবাক হয়ে গেছিলাম যে আল্লাহ বৃষ্টি তো আর হয় না, এখন আমি কী করব। বৃষ্টি যদি না হয় এতগুলো সার বুনলাম, প্রায় 4-5 হাজার টাকা সার বুনলাম, তো সারগুলো কী হবে? তো যাই হোক আলহামদুলিল্লাহ, এরপরে দেখলাম যে রাত্রেবেলা বৃষ্টি নামছিল। রাত্রে বৃষ্টি নামার ফলে মোটামুটি আমাদের উপকার হয়েছে অনেকটাই। এখন বলতে পারেন যে বৃষ্টির সাথে সম্পর্ক কী? এখন বৃষ্টি নামার সাথে সম্পর্কটা হচ্ছে এইটা, যে ঘাসগুলো বুনছে ওই ঘাসগুলো হচ্ছে নিচ পর্যন্ত পড়ে নাই, মানে মাটি পর্যন্ত যায় নাই, যেহেতু ছিটাই দেওয়া হয়েছে, তো এটা একটা সমস্যা। তো সজীব মামাকে দেখতে পাচ্ছেন, সজীব মামা এখন মোটামুটি একটু সুস্থ, তো উনি ওনার কাজ করতেছিলেন, মানে ওনার কাজ বলতে পাটে আমাদেরকে দোনা দেওয়া বলে, উনি দিতে পারেন না, এতদিন অসুস্থ ছিলেন, তো মোটামুটি এখন সুস্থ, উনি ওনার কাজ করতেছেন। আর আমরা আমাদের কাজ করার চেষ্টা করতেছি, কারণ এখন এই সময় আসলে বসে থাকার কোনো সুযোগ নাই, প্রচুর পরিমাণে সবার কাজের চাপ, এটা আসলে বলে বোঝানো যাবে না যে এখন সবার কী পরিমাণ কাজের চাপ, আর সামনে আরও বেশি হবে, কারণ পাট কাটা শুরু হলেই হচ্ছে কাজের চাপ আরও বাড়বে। তো যাই হোক, আমি আর কালু যেহেতু নিশানের দিকে চলে গেছে, নিশান চলে গেছে, কারণ হচ্ছে যে নিশানের চাষ তো বাইরে হচ্ছে বিয়ে, তো ওই বিয়েতে যাবে, যে কারণে হচ্ছে ও চলে গেছে। আর আমি আর কালু তারপরে পরবর্তীতে আবার ঘাসে সার দেওয়ার চেষ্টা করতেছিলাম। এদিকে আমার আব্বা এসে আমার ডাকতেছিল বাড়ি যাওয়ার জন্যে, কারণ ওই মিস্ত্রি আসছিল, আমাদের যে রেলিংয়ের মিস্ত্রি, ওনারা কাজ করতেছে। তো ওনারা মানে বুঝতেছিল না একটা বিষয়, মানে বুঝতেছিল না বলতে আমাদের এই ঘাটলার ভিতরে ইট দিয়ে একটা বাউন্ডারি ছিল, কিন্তু ওই বাউন্ডারিটা দেওয়ার ফলে এখন ওই বাউন্ডারির উপরে যখন ওরা রেলিং লাগাইতে গেছে, তো বাউন্ডারিগুলো ভেঙে যায়, কারণ যেহেতু এটা ইটের উপরে। তো বললো যে এখন ওয়ালের উপরে দিবেন নাকি ইটের উপরে দিবেন, তো বললাম যে ঠিক আছে আমি ভেঙে দিচ্ছি, পরবর্তীতে করে নিব, আপনারা ওয়াল মানে ইসে মেন যে ঢালাইটা আছে ঢালাইয়ের উপরে দেন। তো এইটার কাজও মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ। আমরা আপনাদেরকে এটা কাল পরশু দেখাবো ইনশাআল্লাহ, এটা অনেক সুন্দর করে ওনারা করছে মাশাআল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।